বলতে যে মনে হয় বলতে তো বুধায় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি চলতে গিয়ে মনে হয় দূরত্ব কি নয় তোমারই কাছে ফিরে আসি তুমি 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 শুধু এই মনের আনাসে কান সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাসে বলতে যে মনে হয় বলতে তো বুদাই না দয় কতটা তোমায় ভালোবাসি মেঘের খামে আস তোমার নামে পুরো সিঠি পাঠিয়ে দিলাম পুরনীয় তুমি মিলিয়ে নিও খুব যতনে তা লিখে শিলাম মেঘের খামে তোমার নামে পুরো সিঠি পাঠিয়ে দিলাম পুরনীয় তুমি মিলিয়ে নিও খুব যত লিখেছিলাম ও চাই পেতে আর মন পেও এত কাছে বলতে যে মনে হয় বলতে তো বুধাই না হৃদয় কতটা তোমায় ভালোবাসি মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে ভুল ত্রুটি আবেগীক্ষারাক্ষণ তোমায় শুয়ে রাখে মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে ভুল ত্রুটি খুন ছুটি সারাক্ষণ তোমায় সুয়ে রাখে ওসাই পেতে আর মন পেও এত কাছে বলতে যে মনে হয় বলতে তো নারী দয় কতটা তোমায় ভালোবাসি চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয় তোমার কাছে ফিরে আসি তুমি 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 শুধু মনের আনাচে কানাচে সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাসে